সে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছে হিজ স্ট্যান্ডিং উইথ ইজ চেস্ট ফাফট আউট হি ইজ স্ট্যান্ডিং উইথ ইজ চেস্ট ফাফট আউট সে শব্দ করে আপেল চেপাচ্ছে হিজ ছম্পিং অন অ্যান আপেল হি ইজ ছম্পিং অন অ্যান আপেল তোমার চুল বাতাসে উঠছে ইউর হেয়ার ইজ ওয়েভিং ইন দ্য উইন্ড ইউর হেয়ার ইজ ওয়েভিং ইন দ্য উইন্ড আমি কিছু পড়ে যাওয়ার আওয়াজ শুনলাম আই হিয়ার দ্য সাউন্ড অফ ফেলিং সামথিং আই হিয়ার দ্য সাউন্ড অফ ফেলিং সামথিং রাস্তাটি একদম কাদায় ভর্তি দ্য রোড ইজ কমপ্লিটলি ফেলড উইথ মাঠ দ্য রোড ইজ কমপ্লিটলি ফিল্ড উইথ মাঠ না ঢেকে খাবার রাখবে না ডোন্ট লিভ দ্য ফুড অ্যান্ড কভার এখানে একটাই হবে ডোন্ট leave the food uncovered.